জঙ্গল থেকে সদ্যজাতের মৃতদেহ উদ্ধার ইটাহারে। বৃহস্পতিবার বিকেলে এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের জয়হাট অঞ্চলের কাজলদিঘি গ্রামে। এদিন বিকেলে মাঠে গরু নিয়ে আসতে গেলে সদ্যজাতের মৃতদেহ নজরে আসে স্থানীয়দের। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধার হওয়া মৃতদেহটি সদ্যজাত পুত্র সন্তান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ। এরপর পুলিশ দেহটি উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখান থেকে পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেলের মর্গে পাঠায়। তবে কে বা কারা জঙ্গলে শিশুটিকে ফেলে গিয়েছে তা নিয়ে ধন্দে স্থানীয় বাসিন্দারা। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইটাহারের পুলিশ।
কি হয়েছে দাদা এখানে?
এইখানে একটা সদ্যজাত বাচ্চা, কে বা কারা ফেলে গেছে জানি না।
হ্যাঁ। হ্যাঁ।
তো লোকজন সকালে যখন ছাগল বাঁধতে আসে, তখন সকালে দেখতে পায়।
হ্যাঁ।
দেখতে পাওয়ার পর স্থানীয় লোকজন ভিড় করে, পুলিশকে ফোন করা হয়।
হ্যাঁ।
পুলিশ আসে। এখন তো দেখতে পাচ্ছেন।
তো এটা কখন থেকে হয়েছে?
এটা কখন বা কবে হয়েছে এটা স্থানীয় কেউ বলতে পারবো না আমরা।
হ্যাঁ।
তো বাচ্চাটা দেখে মনে হচ্ছে যে সদ্যজাত এবং ছেলে বাচ্চা।
ও, তার মানে আপনারা জানেন না কখন হয়েছে না, তাই তো?
না, কখন কে বা কারা ফেলে গেছে এটা আমরা জানি না। তো আমরা আশা করছি যে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে, পুলিশ প্রশাসন এসছে।
এদিকে আয়।
এবার পুলিশ প্রশাসন এর সঠিক বিচার করুক, যে দোষী তার শাস্তি হোক, এটা আমরা চাই।
হুম।
নাম কি?
আমার নাম হচ্ছে দীনেশ টুডু।
দীনেশ টুডু। তো বললাম, আপনাদের এখানে দেখছি লোকজনের প্রচন্ড ভিড়, কি ব্যাপারটা কি?
ব্যাপারটা আমিও ছিলাম না বাড়িতে, কে যেন আমাদের গ্রামের এই লোকই আসে দেখছিল যে এরকম ব্যাপার, কে যেন বাচ্চাটা না ছোট আছে শিশু, ওকে ফেলে চলে গেছে। এখন কার যে হবে না হবে কে বলতে পারবে, আমরা বলতে পারছি না। আমাদের এখানকার মানে স্থানীয় না, ওটা বাইরের মনে হয়।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে কাজলদিঘি।
তারপরে আপনারা জানার পরে কি করলেন?
আমরা জানার পরে আমরা পুলিশকে খবর দিলাম, ওরা আসছে।
ও, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।